তখন দেখবে দিনে দিনে আপনার উন্নতি সাধন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, এখানে প্রথিতযশা অনেক উলামায়ে কেরাম আলোচনা করছেন এবং করবেন। আমি ব্যক্তিগতভাবেই খুবই ক্লান্ত। গত পরশুদিন ঢাকায় জুলুস করেছি রোদ্রে হেঁটে হেঁটে, এবং আজকে 2.5 ঘন্টা বৃষ্টিতে ভিজে আমি জুলুস করেছি। ওখান থেকে আমি সরাসরি এখানে চলে এসেছি। কালকে পরশু আমার এই বিষয় নিয়ে খুব ব্যস্ততার ভিতরে আছি। এরপরও যে আমি খেদমত করার একটু কথা বলার সুযোগ পাচ্ছি এবং কর্তৃপক্ষ যে আমাকে সুযোগটুকু দিয়েছেন, আমি ধন্যবাদ জানাই। আসুন একটু দুরূদ শরীফ পড়ুন, আমি আমার আলোচনার দিকে ইনশাআল্লাহ চলে যাব। সবাই কি প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই মহব্বতে বলেন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, দরবারে হাশিমি আলিয়া শরীফের বন্ধুরা, আল্লামা কাজী মুহাম্মদ নুরুল ইসলাম হাশিমি রহমাতুল্লাহ আলাইহির ভালোবাসায় যারা সিক্ত হয়ে দরবারে এসেছেন, আমি দেখতে পাচ্ছি ডানে জায়গা নেই, বামে জায়গা নেই, সামনে জায়গা নেই, অনেক মানুষ বাহিরে কষ্ট করে দাঁড়িয়ে আছেন। এসপি সাহেব উপস্থিত থেকে 30 থেকে 40 জন পুলিশ প্রশাসন, তারা অত্যন্ত ভালোবাসার সাথে দায়িত্ব পালন করতেছেন। আপনারা জবানটা খুলে বলুন, ইজ্জতের মালিক কে? আরো বড় করে বলুন কে? হ্যাঁ যুবক ভাইরা, যেহেতু পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন, নবীর শুভ আগমনের 12 দিন ব্যাপী মাহফিল, এই জন্য আমি শুরুতেই শুধু বলে দিয়ে যাই, আমার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়াতে আসার আগে নবী ছিল কি ছিল না? আর জোরে বলেন, ছিল কি ছিল না? যখন আদম নবী দুনিয়াতে আসে নাই তখন আমার নবী ছিল কি ছিল না? ইব্রাহিম নবী যখন আসে নাই তখন আমার নবী ছিল কি ছিল না? জাকারিয়া পয়গম্বর যখন আসে নাই তখন আমার নবী ছিল কিনা? কোন নবী দুনিয়াতে আসার আগে আমার নবী ছিল। শুধুমাত্র তাই নয়, যখন কোন নবীর অস্তিত্ব দুনিয়াতে আসে নাই তখন আমার নবী, যখন কোন নবী রুহানি জগতে সৃষ্টিও হয় নাই তখন আমার নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলি, তখন আমার নবী যখন দুনিয়াতে শুভ আগমন করেছেন, তখন নবী হইয়াই তিনি দুনিয়াতে শুভ আগমন করেছেন। 40 বছর নবুয়ত প্রকাশ পেয়েছেন, আল্লাহর পক্ষ থেকে নবীকে অর্ডার করেছেন। এই জন্য নবী দ্বীনের দাওয়াতগুলো গোপন দিয়েছেন। ততদিন পর্যন্ত আমার নবীকে আল্লাহ বলছেন আপনি গোপন থাকেন, ততদিন পর্যন্ত আমার নবী দ্বীনের দাওয়াতগুলো।